মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে একটি ইট আপনি কিভাবে বাড়িতে বসে তৈরি করবেন। আমার হাতে যে ব্রিকটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পোড়ামাটির ইট। এটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 13 থেকে 14 টাকা। আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে পোড়া ইটের বিকল্প হিসেবে কংক্রিট সলিড ব্রিক বালু সিমেন্ট ব্যবহার করে বাড়িতে বসে উৎপাদন করা যায়, সেটা পোড়া ইটের থেকে প্রায় অর্ধেক কম খরচে। তো মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে ইট কিভাবে বাড়িতে বসে উৎপাদন করা যায়, কি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা যায়, কি ধরনের মেশিনারিজ লাগে এবং কতদিন শুকাতে হয় এবং কতদিন পানি দিতে হয়, এই বিষয়ে যদি বিস্তারিত জানতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আশা করি ভিডিওটি দেখলে আপনি খুব সহজে পোড়া ইটের বিকল্প কংক্রিট সলিড ব্রিক বাড়িতে বসে মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে বালু সিমেন্ট ব্যবহার করে উৎপাদন করতে পারবেন। এমনকি ভিডিওর শেষ অংশে আপনাদেরকে দেখাবো কিভাবে এই ধরনের ফর্মার মাধ্যমে আমরা বালু সিমেন্ট ব্যবহার করে ব্রিকগুলো তৈরি করি। তো ব্রিক তৈরির প্রসেসটা কিন্তু থাকছে একদম ভিডিওর শেষ অংশে, তাই বলতেছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ সম্পূর্ণ ভিডিও যদি আপনি না দেখেন ব্রিক তৈরির সম্পূর্ণ প্রসেস কিন্তু আপনি বুঝতে পারবেন না। ব্রিক তৈরির সম্পূর্ণ প্রসেস যদি আপনি দেখতে চান তাহলে পুরো ভিডিওটি দেখতে হবে, পুরো ভিডিওটি দেখতে থাকুন।